চুইঝাল চাষ লক্ষ টাকার চাষ। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি কষ্ট করে বিশ থেকে ত্রিশটি চারা লাগাতে পারেন চুইঝালের এবং উপযুক্ত ঝাড়ে পরিণত করতে পারেন, তাহলে আপনি অবশ্যই পারিবারিক চাহিদার পাশাপাশি আপনিও লক্ষ টাকা উপার্জন করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তো ছোট্ট করে আগে জেনে আসি যে কোন পদ্ধতিতে চাষাবাদ করলে আপনি সহজে চুইঝালটা উৎপাদন করতে পারবেন এবং লক্ষ টাকা উপার্জনের পিছনে ছোট্ট একটা ইউনিক তথ্যও কিন্তু আপনাদের দিয়ে যাব। তাই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আপনারা ভিডিওটা কখনো টানে দেখবেন না, তাহলে কিন্তু এই তথ্যটা আপনাদের অজানা থেকে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের সহজ একটা পদ্ধতিতে চাষাবাদ পদ্ধতিটা আপনাদের জানানোর চেষ্টা করি। প্রথমে আসে উপযুক্ত সময় নির্বাচন। চুইঝাল কিন্তু সারা বছরই চাষ করা যায়। তো উপযুক্ত সময় বলতে আমি এখানে বর্ষার শুরু, অর্থাৎ এপ্রিল মে মাস, বাংলায় বৈশাখ জ্যৈষ্ঠ মাস, বর্ষার শেষ অক্টোবর নভেম্বর মাস, বাংলায় কার্তিক অগ্রহায়ণ মাস উপযুক্ত সময়। এবার আসে বন্ধুরা জায়গা নির্বাচন। আপনারা যে জায়গাটা নির্বাচন করবেন সেই জায়গাটি হতে হবে উঁচু জায়গা, যেখানে বৃষ্টির পানি জমে না, বন্যার পানি ওঠে না, এমন একটা জায়গা নির্বাচন করবেন। এবং পরিবেশগত দিক যদি বলেন তাহলে আদো ছায়া আদো আলো, দিনের ফিফটি পার্সেন্ট রৌদ্র থাকবে, ফিফটি পার্সেন্ট ছায়া থাকবে। এই জাতীয় জায়গায় কিন্তু মশলা জাতীয় গাছ, শুধু যে চুইঝাল গাছ তা কিন্তু নয় বন্ধুরা, মশলা জাতীয় গাছ আদো ছায়া আদো আলোতে বেশি ভালো হয়। তো বন্ধুরা, এর পরবর্তী আসে মাটি তৈরি। চুইঝাল কিন্তু মূলত হচ্ছে জৈব সারের ফসল। তো জৈব সারের মধ্যে আপনি দিতে পারেন মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট, তা না হলে গোবর সার, ছাই, কাঠের গুঁড়া, ধানের ভুসি, তারপরে হচ্ছে আপনার কচুরিপানা, হাঁস মুরগির বিষটা, ছাগল ভেড়ার বিষটা। তবে এই জৈব সারের জন্য কোনো গন্ধ না থাকে, কোনো গ্যাস না থাকে। বাণিজ্যিকভাবে যদি আপনি চাষাবাদ করতে চান তাহলে যদি রাসায়নিক সার দিতে চান, এক্ষেত্রে আমি আপনাদের পরামর্শ দিব মাটি তৈরির সময় শুধু রাসায়নিক সার দিবেন। এক্ষেত্রে একটি চারার জন্য একশো গ্রাম টিএসপি, একশো গ্রাম পটাশ, একশো গ্রাম সরিষার খোল এবং মাদায় দিবেন আপনারা দানাদার জাতীয় কীটনাশক ফুরাডান, মাটির পোকা দূরকরণের জন্য দানাদার জাতীয় কীটনাশক দিবেন আপনারা মাদা প্রতি বিশ থেকে ত্রিশ গ্রাম। আপনি উপযুক্ত সময় নির্বাচন করলেন, জায়গা নির্বাচন করলেন এবং মাটিও তৈরি করলেন। এবার কিন্তু আসে বন্ধুরা চুইঝাল চাষের জন্য যে সব থেকে বড় একটা বৈশিষ্ট্য যে কৃষকের মধ্যে থাকা লাগবে, সেটা হচ্ছে ধৈর্য। আপনার কিন্তু জমি তৈরির পর সর্বনিম্ন বিশ থেকে পঁচিশ দিন কিন্তু আপনার তৈরিকৃত জমি ফেলে রাখতে হবে। কোনোভাবেই সঙ্গে সঙ্গে আপনি জায়গা তৈরি করলেন, সঙ্গে সঙ্গে আপনি চারা কিনে এনে লাগাই দিলেন, এক্ষেত্রে কিন্তু আপনার চারা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বন্ধুরা, সবসময় আমি বলি যে ধৈর্যের সাথে কৃষিকাজ। তো চুইঝাল কিন্তু এমন একটা ফসল, এটা একটা অর্থকারী ফসল বটে, কিন্তু আমার কাছে এখন এটা মনে হয় আগাছা। কিন্তু প্রথমবারের মতন যখন আপনারা করতে যাবেন, অবশ্যই আমি যে তথ্যগুলো দিচ্ছি অবশ্যই কোনোটাই কোনোটাই এড়িয়ে যাবেন না। তো বন্ধুরা, তিরিশ দিন পর আপনি কিন্তু চারা রোপণ করতে আসবেন। এবার আসে বন্ধুরা চারা রোপণ। তার আগে একটা কথা বলে রাখি যে একটা চারা থেকে একটা চারার দূরত্ব আমি এখানে দিচ্ছি চার হাত এবং পার্শ্ববর্তী একটা লাইনের দূরত্ব দিচ্ছি চার হাত, চার হাত বাই চার হাত। এখন আপনাদের চারা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। চুইঝাল চাষাবাদে আপনার অবশ্যই ভালো মানের চারা হতে হবে। দেখেন এখানে কতটা কাণ্ড বিশিষ্ট একটা চারা তৈরি, যেহেতু আমি নিজে তৈরি করলাম তো অবশ্যই আমি ভালো মানের চারা সবসময় তৈরি করার চেষ্টা করি। কিন্তু বন্ধুরা, আমার কাছে এই মুহূর্তে চারা নেই, বিগত বন্যায় আমার পাঁচশো ঝাড়ের মতন নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ভবিষ্যতে যদি চারা দিতে পারি তখন হয়তো আপনাদের বলবো। যাক, চারার ব্যাপারে একটু কথা বলি। চারাটা অবশ্যই ভালো মানের চারা হতে হবে, তা না হলে কিন্তু আপনারা ছোট চারা ছোট চারা কিন্তু অবশ্যই চুইঝালের কখনোই চাষাবাদের জন্য নির্বাচন করবেন না। তো দেখেন এখানে যে পদ্ধতিতে আপনাদের রোপণ করে দেখাবো সেটা বলি। মাদার এখানে পাশে তো সার মাটি আছে আমার, এর যে মাদাটায় আমি রোপণ করব সেই মাদাটাই আমি এক কেজি পরিমাপ জৈব সার, এটা আমার তৈরিকৃত জৈব সার, এতে কোনো গন্ধ নেই, গ্যাস নেই। তো এই জৈব সারের মধ্যেই এই জৈব সারের মধ্যে এই চারাটা রোপণ করব। বন্ধুরা, এখানে কিন্তু পাশে সার মাটি আছে, কিন্তু যে জায়গাটায় আমি চারা রোপণ করব সম্পূর্ণ জৈব সারের মধ্যে, এবং এই জৈব সারের সঙ্গে থাকবে দানাদার জাতীয় কীটনাশক ফুরাডান। তো বন্ধুরা দেখেন যে কিভাবে আমি চারাটা রোপণ করছি, আপনাদের একটু দেখাই। এগুলো একটা সাবধানতার বিষয়, তবুও আপনাদের দেখেন খুব সাবধানের সহিত আপনারা আপনারা দেখলে বুঝতে পারবেন যে দেখেন দেখেন শিকড় দেখেন শিকড় দেখেন গাছটা দেখেন, দেখেই বুঝতে পারছেন যে এই গাছটা মারা যাওয়ার সম্ভাবনা খুবই অন্যান্য চারার থেকে অনেকটাই কম থাকবে। তো বন্ধুরা দেখেন যে জৈব সার দিলাম, এই জৈব সার সারের মাঝখান বরাবর মাঝখান বরাবর আমি চারাটা রেখে পাশ দিয়ে সেই জৈব সারটা জাস্ট আমি দিয়ে দিলাম এবং চারার মাদাটা আমি যে মাটির অংশটা সেই মাটির অংশটাই এই মাটির অংশ বরাবর দিলাম। বেশি নিচু করে কিন্তু বন্ধুরা আপনারা লাগাবেন না। লাগানোর পর আপনারা মালচিং দিয়ে দিবেন, এ ভালো হয়। মালচিং দিলে বারবার আপনার পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। একবার পানি দিলে দুই তিন দিন পর আপনি পানি দিবেন, দেখবেন শুকাবে না। এখানে আমি মালচিংটা দিচ্ছি কচুরি পানা, এটা ভবিষ্যতে সারে পরিণত হয়ে যাবে। তো কচুরি পানা দিলাম। এবং এই যে তাল পাতা দেখছেন, যেহেতু এপ্রিল মাস, বৈশাখ মাসের আজ মনে হয় দুই তারিখ, তো দুই তারিখে আমার এই চারাগুলো রোপণ করা হলো। তো এই যে মূলত তাল পাতাটা দেওয়া, চুইঝাল একটা সেন্সিটিভ গাছ, অতিরিক্ত তাপ সহ্য করতে পারে না, অতিরিক্ত পানির চাপও সহ্য করতে পারে না। তাই তাল পাতাটা দেওয়ার রিজন এইটাই যে অতিরিক্ত তাপ থেকে গাছটাকে রক্ষা করার জন্য তাল পাতাটা আমার দিয়ে দেওয়া। দেখেন পাশেই দিয়ে দেওয়া। এবার চারা রোপণের পর পর্যাপ্ত পানি দিয়ে কিন্তু আপনারা পর্যাপ্ত পানি দিয়ে কিন্তু আপনারা মাদাটা ভিজিয়ে দিবেন। তো বন্ধুরা, এই ছিল চুইঝাল চাষের একটা ছোট্ট করে একটা বেসিক চাষাবাদ পদ্ধতি। তো লক্ষ টাকার হিসাব, সেই লক্ষ টাকার হিসাবটা হচ্ছে যখন আপনি বিশ থেকে তিরিশটা গাছ ঝাড় পরিণত করে আপনি উৎপাদন করতে সক্ষম হবেন, তখন আপনি যদি চারা উৎপাদন করতে পারেন একটা ঝাড় থেকে, তা না হলেও আমি তো হিসাব, আমার হিসাবটা আমার কাছেই থাকলো, আমি যেহেতু আপনাদের কনফিডেন্সের সাথে বলছি যে আপনি যদি তিরিশটা গাছ লাগাতে পারেন, অবশ্যই আপনি পারিবারিক চাহিদার পাশাপাশি লক্ষ টাকার চারা বিক্রয় করতে পারবেন। এবং অবশেষে গোড়ার যে অংশটা টুকু থাকে, বন্ধুরা ডোগা থেকে চারা হয়, এর কিন্তু বীজ আছে কিনা আমার জানা নেই। তো এই ছিল সব থেকে ইউনিক তথ্য, যে লক্ষ টাকা উপার্জনের একটা ইউনিক তথ্য। তো আজ এ পর্যন্তই। আমি আশা করি আজকের এই ভিডিওতে চুইঝাল চাষাবাদ সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের আহ জানাতে সক্ষম হলাম কিনা জানি না। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, এবং কৃষিতে নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ভিডিওটা যদি আপনার ভালো লাগে কৃষক বন্ধুর কাছে আপনি শেয়ার করে দেবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো একটা কৃষি বিষয়ে ভিডিও নিয়ে।